প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে দেখতে পারবেন জমি কিভাবে রেশিও অনুযায়ী ভাগ বন্টন করতে হয় নতুন একটি অসাধারণ ভূমি জরিপ ক্যালকুলেটর অ্যাপস দিয়ে। এই রেশিও অনুযায়ী বন্টন করলে জমির আকার আকৃতি যেমন দেখতে ভালো লাগবে, ঠিক পরিমাপটাও সঠিক হবে। তো চলুন শুরু করা যাক। স্ক্রিনে দেখতে পাচ্ছেন অ্যাপসটি, এই অ্যাপসটির নাম ভূমি জরিপ ক্যালকুলেটর। এটি আপনারা গুগল প্লে স্টোরে সার্চ দিলে পেয়ে যাবেন, ওখান থেকে ডাউনলোড করে নেবেন একদম ফ্রিতে। আমি এখন এই অ্যাপসে ক্লিক করে এর মধ্যে প্রবেশ করব। জমির ভাগ বন্টন এখানে ক্লিক করব। এরকম একটি ইন্টারফেস আসবে। তো ধরুন এরকম একটি আকৃতির জমি পেলাম, উত্তর বাহু একশো নব্বই ফিট, দক্ষিণ বাহু পেলাম একশো ষাট ফিট, পশ্চিম বাহু পেলাম একশো বিশ ফিট, পূর্ব বাহু পেলাম একশো ফিট, আর এক্স কর্ণ পেলাম, অর্থাৎ এটা এই এক্স কর্ণটা পেলাম একশো সাতানব্বই দশমিক আট আট ফিট। এখন রাইট চিহ্নতে ক্লিক করব। এই যে দেখুন এখানে জমির মোট শতাংশ এবং মোট বর্গফুট দেখাচ্ছে। আজকে আমি সমান দুই ভাগে বন্টন করব রেশিও অনুযায়ী। এই রেশিও অনুযায়ী বন্টন করলে জমির আকার আকৃতি দেখতে ভালো লাগবে এবং ভাগ বন্টনটি সঠিক হবে। এখানে দেখতে পাচ্ছেন পশ্চিম, পূর্ব, দক্ষিণ, উত্তর, অর্থাৎ আপনারা যে পাশ থেকে আপনার বন্টন করতে চান সে পাশ থেকে বন্টন করতে পারবেন। তো আমি যাচ্ছি পশ্চিম পাশ থেকে বন্টন করতে, এই জন্য পশ্চিম পাশে আমি এখানে ক্লিক করব। এখন এই মোট বর্গফুটকে কপি করব।
করে ক্যালকুলেটরে যাব, এখানে পেস্ট করব। এই বর্গফুটকে ভাগ দিব চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দিয়ে। আমাদের মোট জমির শতাংশ এখানে আসলো এটা। এই শতাংশকে ভাগ দেব দুই দিয়ে, যেহেতু দুই দিয়ে ভাগ করব সমান দুই ভাগে, এই জন্য দুই দিয়ে ভাগ করব, ভাগ দুই। আমাদের প্রতি ভাগ আসলো একুশ দশমিক সাত তিন সাত পাঁচ। আমরা দশমিকের পর অর্থাৎ সাত তিন সাত পাঁচের সংখ্যাটি নেব। ব্যাগে যাব, এইখানে দেখতে পাচ্ছেন প্লট ওয়ান অর্থাৎ প্রথম ভাগটি জমি বন্টন হবে। এখানে কয় শতক আমরা বন্টন করতে চাইব সেই কয় শতকে আমরা এইখানে বসাতে হবে, লিখতে হবে। এখানে লিখব আমরা মোট জমিকে ভাগ করে পাইছি, দুই দিয়ে ভাগ করে পাইছি একুশ দশমিক সাত তিন সাত পাঁচ। এইটা আমরা এখানে বসাবো, এই শতকে ঘরে বসাবো একুশ দশমিক সাত তিন সাত পাঁচ। এইখানে ক্লিক করব, এইখানে ক্লিক করব। এখন যে কাজটি করতে হবে, আমাদের উত্তর বাহু রয়েছে একশো নব্বই ফিট, দক্ষিণ বাহু রয়েছে একশো ষাট ফিট। এই একশো নব্বই ফিট থেকে একশো ষাট ফিট বিয়োগ করলে থাকে তিরিশ ফিট। অর্থাৎ এই একশো নব্বই একশো ষাটের ব্যবধান হইল, ডিফারেন্স হইল তিরিশ ফিট। এই তিরিশ ফিটকে আমরা মোট শতাংশ দিয়ে ভাগ দেব। তো এখন ক্যালকুলেটরে যাব, এ তিরিশ ভাগ মোট শতাংশ আমরা তেতাল্লিশ দশমিক চার সাত পাঁচ শূন্য এইটা আমরা এখানে দিয়ে ভাগ দেব। প্রতি শতাংশ আসলো এই সংখ্যাটি। এই সংখ্যার সঙ্গে আমরা গুণ দিব, এই সংখ্যার সঙ্গে আমরা গুণ দিব। এই যে ভাগ করে, এই যে দুই দিয়ে ভাগ করে আমরা প্রতি ভাগ যেটা পেলাম এই সংখ্যাটা দিয়ে গুণ করব।
আমাদের আসলে পনেরো ফিট। এই পনেরো ফিটকে আবার দুই দিয়ে ভাগ দেবো, তাহলে আসলো সাত দশমিক পাঁচ। এখন এই সাত দশমিক পাঁচ সঙ্গে আমরা এই সংখ্যাটি যোগ করে যেটা হবে সেটা এখানে লিখব। একটি কথা বলে রাখি, যে বাহুটি অর্থাৎ উত্তর বাহু অথবা দক্ষিণ বাহু, যে বাহুটি বড় হবে সেই বাহুর সঙ্গে যোগ দিতে হবে। আমার যেহেতু উত্তর বাহুটি বড়, এই জন্য উত্তর বাহুর সঙ্গে আমরা এখানে যোগ দিব, দিয়ে যোগফল যেটা হবে এই বক্সে আমরা সেটা লিখব। এটা কপি করব, যোগ আমাদের আসলো যোগফল নব্বই দশমিক চার দুই, এটা কপি করব, এখানে এটা কেটে দিয়ে এখানে এটা পেস্ট করব, এখানে ক্লিক করব। এই যে আমাদের প্রথম বন্টনটি হইল, প্রথম ভাগটি হইল। ভাগ নিশ্চিত করুন, এখানে ক্লিক করব। প্রথম ভাগটি আমাদের হইল। এখন দ্বিতীয় ভাগটি একুশ দশমিক সাত তিন সাত পাঁচ, এখানে ক্লিক করব। এখন আমাদের যেটা করতে হবে, এখনই একশো নব্বই থেকে বিয়োগ করব, এই উত্তর হবে এই সংখ্যাটি বিয়োগ করলে যেটা আসবে সেটা আমরা এই ঘরেতে লিখব, এই জমির উত্তর বাহু এই ঘরেতে লিখব নব্বই দশমিক বিয়াল্লিশ নিরানব্বই দশমিক আটান্ন, এটাকে আমরা কপি করব, এটা কেটে দিয়ে এখানে লিখব, পেস্ট করব, এখানে ক্লিক করব। এই যে দেখুন আমাদের দ্বিতীয় ভাগটি হইল। ভাগ নিশ্চিত করুন, এখানে ক্লিক করব।
এই যে আমাদের দ্বিতীয় ভাগটি হইল। এই যে প্রথম ভাগটি হয়েছে একুশ দশমিক সাত চার শতাংশ, দ্বিতীয় ভাগটি হয়েছে একুশ দশমিক সাত চার শতাংশ। সমান ভাগে দুটি বন্টন হয়েছে এবং রেশিও অনুযায়ী বন্টন হয়েছে। এই যে দেখুন, নব্বই থেকে যদি পঁচাত্তর বিয়োগ করলে থাকে পনেরো, এখানেও দেখুন নিরানব্বই থেকে চুরাশি বিয়োগ করলে থাকে পনেরো। এভাবে রেশিও অনুযায়ী বন্টন করলে জমির আকার আকৃতি দেখতে ভালো লাগবে এবং ভাগ বন্টনটি হবে সঠিক। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখাবেন ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।